আজকে দুপুরবেলায় রিকশায় করে যখন বাসায় ফিরছিলাম তখন আমার সামনাসামনি আর একটা অটোরিকশা যাচ্ছিল। হঠাৎ করে দেখলাম যে রাস্তার মাঝখানে একটা কাঠ বিড়ালী কেমন যেন ছটফট ছটফট করছে। তো বুঝতে আর বাকি রইল না যে এটা ওই সামনের অটোটায় বা অটোরিকশায় অ্যাক্সিডেন্ট করেছে। তো আমি তখন রিক্সাওয়ালাকে বললাম যে আমাকে ওই কাঠবিড়ালিটা এনে দেন, রিক্সাটা থামান এবং নিয়ে আসেন, কারণ কি অন্যান্য গাড়িগুলো যখন যাবে তখন হয়তো বা খেয়াল করবে না, এই কাঠবিড়ালির উপর দিয়েই গাড়ি নিয়ে চলে যাবে। তারপরে হচ্ছে এখন তো বেঁচে আছে, হয়তো বা ওকে একটু যত্ন করলে বা একটু দেখলে ও বেঁচে উঠতে পারে। আর এভাবে যদি রাস্তার মাঝখানে থাকে তাহলে তো আসলে অন্য গাড়ি এসে ওকে ওর উপর দিয়ে চলে যাবে, তখন আর বাঁচার কোনো সম্ভাবনাই থাকবে না। তো রিক্সাওয়ালা আমাকে হাতে এনে দিল। তো তখনও হচ্ছে এই কাঠবিড়ালটা কাঁপছিল, অনেক কাঁপছিল। তারপরে আমি ওকে আমার ওড়না দিয়ে পেঁচিয়ে একদম একটা উষ্ণতা দেওয়ার চেষ্টা করেছি, যে যাতে বাতাসে যাও যা বাঁচবে, আরও ক্ষতিগ্রস্ত না হয়। বাসায় নিয়ে আসছি, বাসায় নিয়ে এসে ওকে অনেক চেষ্টা করেছি, বুকে চাপ দিয়েছি, তারপরে গরম কাপড়ের মধ্যে রেখে দিয়েছি, নিঃশ্বাস দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু বাসায় আনার পর ওর কোনো রেসপন্স ছিল না। মাত্র 2-3 মিনিটের ব্যাপার আর কি। এমন অবস্থা যে আসলে ওর শরীর গরম ছিল, বাট ওর কোনো রকমের কোনো রেসপন্স নাই, হার্টবিট খুঁজে পাচ্ছি না, আমার এমন একটা অবস্থা। কিছুতেই মানতে পারছিলাম না যে কাঠবিড়ালিটা আর নাই। এরপরে হচ্ছে যে কি আর করব, দেখছিলাম যে কোনোভাবে নিঃশ্বাস মানে আছে কি না বা হার্টবিট চলছে কি না। অনেক চেষ্টা, অনেক কিছু, মানে ঘরোয়া উপায়ে যা যা করণীয় সবই করেছি। তারপর অনেকক্ষণ পর্যন্ত একটা জায়গায় রেখে দিয়েছিলাম গরম কাপড়ের মধ্যে, তাতেও কোনো কাজ হয়নি। এরপরে চুলায়, মাটির চুলায় আগুন জ্বলছিল, সেখানে কিছুক্ষণ তাপ দেওয়ার চেষ্টা করলাম, গরম তাপ যেটা, যে দেখা যাক ও নড়ে চড়ে ওঠে কিনা একটু গরম পেয়ে, বা শীতে, অতিরিক্ত শীতে ঠান্ডা হয়ে গেছে কিনা। তো পরবর্তীতে দেখছি যে একদম কেমন যেন হাত পাগুলো শক্ত হয়ে আছে। তো বুঝতে পারলাম যে এগুলো আসলে অতিরিক্ত শীত, এই শীতের কারণে হচ্ছে যে ওর হাত পা শক্ত হয়ে গেছে, কারণ ও আর বেঁচে নাই, সেটা একদম শিওর হয়ে গেলাম। তারপরও কেন মানতে পারছিলাম না, বারবার মাটি চাপা দিতে গিয়েও আমি চেক করছিলাম যে কোনোভাবে বেঁচে আছে কিনা বা একটু বেঁচে থাক। এত সুন্দর কিউট কাঠবিড়াল আসলে সামনাসামনি দেখেছি অনেকবার, বাট এভাবে ধরে একদম হাতে নিয়ে কখনো দেখা হয়নি।
এই কয়েক মিনিটের মধ্যে এত বেশি মায়া লাগছিল কাঠবিড়ালিটার জন্য, মানে বলে বোঝাতে পারবো না। কেয়ার করা, এখন ওকে মাটির উপরে রেখে দিলে আমাদের বাসায় আবার কয়েকটা কুকুর আছে, বিড়াল আছে, তো এগুলা হচ্ছে যে ওকে নিয়ে যাবে, ছিঁড়ে খাবে বা কিছু একটা, এগুলা তো সহ্য করতে পারবো না। এ কারণে মাটি চাপা দিয়ে দিয়েছি। কি আর করা, খুব খারাপ লাগছিল, সারাটা দিন অনেক খারাপ গেল। একদম সামনাসামনি কয়েক সেকেন্ডের মুহূর্তের মধ্যে এইভাবে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল। জীবন্ত একটা কিউট কাঠ বিড়ালী এইভাবে সামনে একদম নিজের চোখের সামনে মারা যাবে চিন্তা করতে পারি নাই।